আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আমাদের রেডি স্টকে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এটার কাঠটা হলো যে সলিড কাঠের, চিটাগং সেগুন কাঠের একটা প্রোডাক্ট। ডিজাইনটা একটু দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। এই পাশে একবারে ডিজাইন করা আছে চেয়ারের, এখানে পিতল লাগানো আছে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, কাঠ কালারের উপরে করা আছে, লেকার পলিশ করা। আর লেকার পলিশ করা থাকলে কিন্তু প্রোডাক্টটা দেখতে অনেক সুন্দর লাগে। আর গ্লাস হবে টেন মিলি গ্লাস হবে, তিন ফিট বাই পাঁচ ফিট হবে। দেখেন এখানে আপনার টপের ভিতরে কিন্তু সেম ডিজাইন করা আছে চেয়ারের ডিজাইন অনুসারে। আর এটা যদি আপনার সরাসরি দেখতে হয় আমাদের শোরুম ভিজিট করতে হবে ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার। এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা চাইলে কনফার্ম করতে পারবেন। এরকম কিন্তু অনেক ডিজাইন কিন্তু আমাদের রেডি স্টকে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকের মতো এই ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।